হ্যালো, গুড মর্নিং, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। দেখো, সকালবেলা ঠান্ডার সময় সকালে চান করে কী করবো, মেয়ে বউ মানুষ, সংসার কাজ তো করতে হবে, যত ঠান্ডা হোক। এই দেখো, আমি বাসন মেজে এই ঘর ঝাড় দিচ্ছি। দেখো, এই যে চান করে দেখো, এই জামা কাপড় পরে আছে, ধুইতেও হবে। এই হচ্ছে ঠাকুর, ঠাকুরের ফুল তুলবো, তারপরে পুজো দেবো। এই দেখো, মেয়ে মানুষ হয়েছি, কাজ তো করতে হবে পরে বাড়ি গিয়ে। এই দেখো, আর কিছু বলবো না। আমার ছেলে ঘুমাচ্ছে, উঠে পড়বে।